নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের পাঁচ থেকে কুড়ি তারিখ পর্যন্ত সময়কালে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কোন কোন বড় সুখবর আসতে চলেছে, আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা এবং রাশিফল পরীক্ষার দ্বারা কোন কোন গুরুত্বপূর্ণ দিকগুলি উঠে এসেছে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। বন্ধুগণ, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করুন। তো বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে কিছু কথা আপনাদের জানিয়ে রাখি, তা হলো আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শনি মহারাজের জয় অবশ্যই লিখবেন। এতে মা লক্ষ্মী এবং শনি দেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এক নতুন সম্ভাবনার, সাফল্যের এবং বহু কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মাস হয়ে উঠতে পারে। জীবনের যেসব ক্ষেত্র এতদিন ধরে ধোঁয়াশার মধ্যে দিয়ে যাচ্ছিল, যেসব জায়গায় দীর্ঘদিন ধরে আপনি শুধু অপেক্ষার প্রহর গুনছিলেন, সেসব জায়গায় এখন একে একে আলোর রেখা দেখা দেবে। মিথুন রাশি বুধ গ্রহ দ্বারা শাসিত, আর বুধ এই মাসে চমৎকার অবস্থানে থাকায় যুক্তি, যোগাযোগ, বুদ্ধিমত্তা এবং ব্যবসায়ী সুযোগের প্রবাহ অনেকাংশেই মিথুন রাশির জাতকদের পক্ষে যেতে শুরু করবে। এই মাসে আপনি নতুন আত্মবিশ্বাসে ভরপুর হবেন, নিজের কণ্ঠস্বর সাহস ফিরে পাবেন এবং যে বিষয়ে এতদিন সংশয় ছিল তার মধ্য দিয়ে অগ্রগতি অর্জিত হবে। যারা বহুদিন ধরে কোনো পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জীবনে এই সময় পরিবর্তনের হাওয়া বইতে শুরু করবে এবং সেই পরিবর্তন একেবারেই শুভর দিকে যাবে। সবচেয়ে আশার আলো দেখা দেবে কর্মক্ষেত্রে। এই সময় মিথুন রাশির বহু মানুষদের জীবনে পেশাগত ক্ষেত্রে বড় ধরনের উন্নতি বা সফলতার সম্ভাবনা দেখা দেবে। যারা বহুদিন ধরে নিজের পরিশ্রমের প্রকৃত মূল্য পাচ্ছিলেন না, তারা অবশেষে সিনিয়রদের প্রশংসা অর্জন করবেন এবং তাদের দীর্ঘদিনের লুকিয়ে থাকা যোগ্যতা প্রকাশের সুযোগ তৈরি হবে। অফিসে আপনার নেতৃত্ব গুণ, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়ার দক্ষতা আপনাকে আলাদা করে তুলবে। আপনার কর্মনৈপুণ্য এমনভাবে উদ্ভাসিত হবে যা শুধু আপনার বস বা সহকর্মী নয়, বড় কর্তৃপক্ষের আরও নজরে আসবে। এর ফলে অনেকের জন্য নতুন দায়িত্ব, প্রমোশন কিংবা পদোন্নতির সুযোগ সৃষ্টি হবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের মধ্যে কেউ কেউ এমন কোনো সংস্থার ডাক পেতে পারেন যা তাদের কেরিয়ারে একটি বিরাট মোড় ঘুরিয়ে দেবে। বিশেষ করে প্রযুক্তি, মিডিয়া, শিক্ষা বা বিজ্ঞাপন, ট্রাভেল এবং একাডেমিক রিসার্চের সঙ্গে যুক্ত মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা অসাধারণ। বহুদিন ধরে যারা নিজেকে প্রমাণ করার অপেক্ষায় ছিলেন তাদের জন্য কাজ করার প্ল্যাটফর্ম তৈরি হবে এবং তারা নিজের জায়গায় স্বীকৃতি অর্জন করবেন। যারা নিজের উদ্যোগে কিছু শুরু করতে চাইছেন তাদের মধ্যে কারো উদ্যোগ সফলভাবে স্বীকৃতি পেতে পারে। ছোট কোনো ব্যবসা হোক বা নতুন স্টার্ট আপ, এই সময় তার সম্ভাবনা উজ্জ্বল। আর্থিক দিক থেকে এই মাসটি লাভজনক। যাদের হাতে কিছুদিন ধরে টাকার টানাটানি ছিল তারা এখন একটু একটু করে টের পাবেন অর্থ প্রবাহ বাড়ছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে হঠাৎ লাভ আসতে পারে। আবার কেউ কেউ ফ্যামিলি প্রপার্টি বা জমি জমা সংক্রান্ত কোনো মামলায় জিতে যেতে পারেন। মিথুন রাশির জাতকদের জন্য বিশেষ করে যারা স্মার্ট ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে পারেন তাদের হাতে এই সময় অনেক ভালো ডিল আসবে। বাড়ি কেনা বা নতুন গাড়ির পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইলে এই সময়টি শুভ। এমনকি ব্যাংক লোনের আবেদন, ইন্স্যুরেন্সের ক্লেম অথবা বিদেশে ফান্ড পাঠানো, এই জাতীয় বিষয়গুলোতে সাফল্য মিলবে। পরিবারের সঙ্গে সম্পর্কের দিক থেকেও সময়টি অনেকের জন্য দারুণ কিন্তু সংবাদ নিয়ে আসবে। পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে, বাড়ির পরিবেশ হবে উৎসব মুখর। পরিবারে যেসব সদস্যদের সঙ্গে আগে কোনো দূরত্ব তৈরি হয়েছিল এখন সেই দূরত্ব ঘুচে যেতে পারে। কারো বিবাহের শুভ খবর, সন্তানের আগমন বা বড় কোনো পারিবারিক সিদ্ধান্তে সবার সম্মতি এই সময় আপনার জীবনে খুশির হাওয়া বয়ে আনবে। অনেকেই এই সময়টি বাড়ির জন্য শুভ কাজ বা পুণ্য কাজে ব্যয় করবেন। কারো গৃহপ্রবেশ, কারো সন্তানের জন্মদিন, আবার কারো বিবাহ বার্ষিকী, সব মিলিয়ে পারিবারিক বন্ধনের মাঝে আপনি নিজেকে আরও আপনজনদের সঙ্গে মিশিয়ে নিতে পারবেন। ভালোবাসা বা সম্পর্কের দিক থেকে এই মাসটি বেশ আশাব্যঞ্জক। যারা প্রেম করছেন তাদের জন্য এই সময়টা প্রেমকে গভীরতর করার, ভুল বোঝাবুঝি দূর করার এবং সম্পর্ককে এক নতুন দিশা দেওয়ার সময়। দীর্ঘদিন ধরে কেউ প্রেমিক প্রেমিকাকে নিয়ে দোলা চলেছিলেন, তারা এবার বুঝতে পারবেন কে তার জীবনে সত্যিকারের সঙ্গী হতে পারেন। এই সময়ে আপনি কারো কাছ থেকে প্রপোজাল পেতে পারেন, আবার কেউ হয়তো আপনাকে পুরনো ভুলের জন্য ক্ষমা চেয়ে কাছে টেনে নিতে পারেন। অবিবাহিতদের জন্য বিয়ের প্রস্তাব, বিশেষ করে আত্মীয় স্বজনদের মাধ্যমে আসা সম্পর্ক অনেকটাই শুভ।
এবং ভবিষ্যতের জন্য সুখবর হতে পারে। যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের সম্পর্কে মধুরতা ফিরে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে যত ব্যস্ততা থাকুক না কেন, তারা আবার একে অপরের পাশে থাকার সময়ও উপলক্ষ খুঁজে পাবেন। দাম্পত্যের মধ্যে প্রেম, শ্রদ্ধা বা সহযোগিতার স্পষ্ট ছাপ থাকবে। শিক্ষার্থীদের ক্ষেত্রেও সময়টা বিশেষভাবে অনুকূল। মিথুন রাশির ছাত্রছাত্রীরা যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পড়াশোনায় মনোনিবেশ করছেন, তাদের ফল আশানুরূপ হবে। কারো বিয়েতে পড়তে যাওয়ার ইচ্ছা পূরণ হতে পারে, আবার কেউ পছন্দের কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারেন। যারা গবেষণার সঙ্গে যুক্ত তারা নতুন কোনো বিষয়ের ওপর কাজ শুরু করতে পারবেন এবং তার জন্য সরকারি বা বেসরকারি অনুদানও পেতে পারেন। শিক্ষার ক্ষেত্রে এই সময় মনোযোগ, একাগ্রতা বা বুদ্ধির যথার্থ ব্যবহার আপনাকে চূড়ান্ত সাফল্যের মুখ দেখাতে পারে। স্বাস্থ্য এই সময় অনেকটাই ভালো থাকবে। বিশেষ করে যারা আগে থেকেই কোনো রোগে ভুগছিলেন তাদের শারীরিক অবস্থার উন্নতি হবে। আগের যেসব চিকিৎসা ফল দিচ্ছিল না, এখন সেই চিকিৎসায় কার্যকর পরিবর্তন আসবে। মিথুন রাশির জাতক জাতিকারা এই সময় শরীর ও মনকে ভারসাম্য রেখে চলতে পারবেন, যা তাদের জীবনের অন্যান্য ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। যারা দীর্ঘদিন ধরে ওজন নিয়ন্ত্রণে রেখেছিলেন বা আনতে পেরেছিলেন না, বা যারা মাদক ধূমপান থেকে মুক্তির চেষ্টা করছেন, তাদের জন্য এটা এক নতুন আশার সময়। নিয়মিত শরীরচর্চা, সুষমা খাদ্য এবং একটি সুস্থ রুটিন এই সময় আপনাকে শারীরিকভাবে দৃঢ় করে তুলবে। মানসিক শান্তির দিক থেকেও আপনি বুঝতে পারবেন কিভাবে নিজেকে নিয়ন্ত্রণে রেখে চললে জীবন আরও সুন্দর হয়। এই সময় আপনার স্বপ্ন পূরণ বা মানসিক শান্তির আরেকটি উৎস হতে পারে আপনার সৃজনশীলতা। মিথুন রাশি যেহেতু বুদ্ধি, যুক্তি ও কল্পনা শক্তির রাশি, তাই এই সময় আপনি হয়তো কিছু নতুন কিছু ভাববেন বা সৃষ্টি করবেন। কেউ লেখালেখি, কেউ গানের কথা, কেউ আঁকা, কেউ আবার ভিডিও নির্মাণ, স্ক্রিপ্ট রাইটিং কিংবা সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বানানোর দিকে এগিয়ে যাবেন। যারা মিডিয়া, ফটোগ্রাফি বা থিয়েটারের সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা কিন্তু দারুণ। হয়তো কোনো প্রজেক্টে কাজ করার সুযোগ পাবেন যেটা আপনাকে পরিস্থিতির শীর্ষে নিয়ে যাবেন। নিজের প্রতিভার জোরে আপনি কিছু করে দেখাতে পারবেন, যেটা আপনার নিজের আত্মবিশ্বাসও বাড়িয়ে দেবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় শনি মহারাজের জয়।